বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছেন, নতুন একটা পরিবর্তন এনে দিয়েছেন, এত বিশ্ববিদ্যালয় তৈরি করছেন বলে এগিয়ে বাংলা যারা গর্ব করেন তার কি? লোকে পাড়া ইউনিভার্সিটি 808টি আসন, 67 জন অ্যাডমিশন নিয়েছেন, 8%, 8% ভর্তি হয়েছে আসন। হেতমপুর কৃষ্ণচন্দ্র 2100 আসন, 466 জন ভর্তি হয়েছেন, 22%। বিদ্যাসাগর কলেজ 4500, প্রেসিডেন্সির পরে বিদ্যাসাগর, মৌলানা আজাদ, এই ধরনের কলেজের আভিজাত্য সর্বজনবিদিত। আজকে মৌলানা আজাদ কলেজ ছেড়ে প্রাইভেট কলেজে ভর্তি হচ্ছে, এ তো নিত্য নৈমিত্তিক ঘটনা। এবার বিদ্যাসাগর কলেজের চেহারা দেখুন, 4500 আসনের মধ্যে 1000 অ্যাডমিশন হয়েছেন, 22%। তো এই তো পশ্চিমবঙ্গের অবস্থা। এর থেকে দৃষ্টি ঘোরাতে চাকরি চুরি করেছে বলে সরকার নিজে হলফনামা দিচ্ছে সুপ্রিম কোর্টে, সরকার নিজে জানাচ্ছে এই সরকারটা চোরেদের সরকার। এর থেকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি কিছু হতে পারে? সরকার নিজে বলছে যে চাকরি বিক্রি হয়েছে, কিন্তু চাকরির ক্রেতাকে চিহ্নিত করবার চেষ্টা করছে, তাও যেটা সংখ্যা দিয়েছে টিপ অফ the iceberg. কিন্তু বিক্রেতাকে, বিক্রেতা কি শুধুই পার্থ চ্যাটার্জি? ওই হেভিওয়েট মন্ত্রী খালি জেলের মধ্যে থেকে যাবেন বছরের পর বছর, আর বাইরে যারা ক্যাপ্টেন তারা ঘুরে বেড়াবেন, স্ট্রাইকার শুধু জেলে, হাফ লাইনের প্লেয়ারদের দেখা যাচ্ছে না।